আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন উপলক্ষে আজকে আমাদের ছোট্ট নিবেদন কবি উৎপল নরেন্দ্র মাইতির লেখা কবিতা রবি মানে। রবি মানে সোনালি রোদ, পূব আকাশে উকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতিকোঠায় হানা, ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস, যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা অমল যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, সোনাই রেগে তাকে। রবি মানে তোতা পাখি আতা গাছে বসে, অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে। রবি মানে পড়াশোনা বসে গাছের তলায়, বাউল বাজায় একতারাটা শীতের পৌষ মেলায়। রবি মানে একলা চলা, না দিলে কেউ সাড়া, ফাগুন আনে কৃষ্ণচূড়া, মন যে পাগল পাড়া। রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা, দিলে সাড়া মনের মানুষ, ভাসাও প্রেমের ভেলা। রবি মানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার, অবোধেরে দাও বোধ। রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বোঝে, করল চুরি তারে। রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমা না পাই, কুল কিনারাবিহীন। নমস্কার।